আজকের রেসিপি আলুর চপ। রমজান মাসে কিন্তু দেখা যায় প্রতিদিনই আলুর চপ খাওয়া হয়, কিন্তু তাছাড়াও কিন্তু বিকেলের নাস্তা হিসেবে আলুর চপ বানাতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আলুর চপ বানানোর জন্য এখানে আমি একটি ডিম ভেজে ঝুরি করে নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি আর দুইটি শুকনো মরিচ নিলাম। আর পেঁয়াজটাকে আমি একদম বেরেস্তা করিনি, হালকা করে ভেজে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে এখন সব কিছু ভালো মতো করে একটু মেখে নিচ্ছি। আমি সরিষার তেলেই হচ্ছে ডিমটা ঝুরি করে নিয়েছি আর পেঁয়াজটা ভেজে নিয়েছি, তাই আর এক্সট্রা করে তেল দিলাম না। আপনাদের প্রয়োজন হলে আপনারা অ্যাড করে দেবেন। তো মেখে নেওয়া হয়ে গেলে এখানে আমি যে আলু সিদ্ধ করে নিয়েছিলাম আলুটাকে অ্যাড করে দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো বানিয়ে নেবেন। আমি একটু কম করেই বানিয়ে নিচ্ছি, যেহেতু আমার পরিবারের সদস্য সংখ্যা কম, তাই আমি কম করে বানাচ্ছি। তো যাই হোক, আমি আলুটাকে ভালো মতো করে প্রথমে ভর্তা করে নিচ্ছি। আলুর চপ বানানোর জন্য যে আলুটাকে একদম মিহি করে ভর্তা বানিয়ে নিতে হবে ব্যাপারটা কিন্তু এরকম না। আসলে আমি কিন্তু একটু গোটা গোটা রেখেই আলুর চপটা বানাই, আমার কাছে মনে হয় ওইটাই বেশি ভালো লাগে। তো যাই হোক, ভর্তা বানানো হয়ে গেল। এখন আমি আলুর চপগুলো বানিয়ে নিচ্ছি। আলুর চপ বানানোর সময় এইভাবে ডিমটা ভেজে যদি একটু অ্যাড করেন তাহলে কিন্তু আলুর চপটা খেতে ভীষণ মজার হয়। যারা এভাবে এখনও ট্রাই করেননি তারা চাইলে কিন্তু ট্রাই করতে পারেন। আবার এখানে ডিমের পরিবর্তে কিন্তু আপনারা চিকেনও ব্যবহার করতে পারেন। ডিম আর আলু মিক্সড করে আলুর চপের এই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। নেক্সট দিন আবার আপনাদের সাথে চিকেন আর আলু দিয়ে কিভাবে আলুর চপ বানায় সেটাও শেয়ার করব, সেটাও খুব মজার হয়। তো যাই হোক, আলুর চপগুলো বানানো হয়ে গেল। এখন আমি বেসনের ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি 1.5 কাপের মতো বেসন নিয়েছি, 2 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া অ্যাড করে দিয়েছি, শুকনো চালের গুঁড়া এটা। তো চালের গুঁড়া দেওয়ার কারণ হচ্ছে একটু মুচমুচে হবে, আপনাদের কাছে না থাকলে স্কিপ করতে পারেন। তারপর হাফ টেবিল চামচ আদা ও রসুন বাটা অ্যাড করে দিয়েছি। তারপর দিয়েছি লাল মরিচের গুঁড়া ও হাফ টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন সব কিছু আমি ভালো মতো করে মিশিয়ে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটার তৈরি করে নিচ্ছি। অবশ্যই কিন্তু ব্যাটারটা একটু সাবধানতার সাথে গুলিয়ে নেবেন, কারণ বেশি পাতলা হয়ে গেলে কিন্তু আলুর চপগুলো ভাজা ভালো হবে না। যাই হোক, আসলে আমি যখন প্রথমে ব্যাটারে ডুবিয়ে আলুর চপগুলো দিয়েছি সেই ভিডিওটা স্কিপ হয়ে গেছে। আমি ক্যামেরা অন না করে আলুর চপগুলো চুলোতে ভাজতে দিয়ে দিয়েছি। তো লাস্ট যেইটা ছিল সেটা আসলে আপনাদের সাথে শেয়ার করলাম, এজন্য দুঃখিত। তো আলুর চপগুলো আমি লো আঁচে 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। তো এই পাশ থেকে কিন্তু খুব সুন্দর কালার চলে এসেছে, হয়ে গেছে। তো অপর সাইডও আমি উল্টে দিয়েছি। আর আলুর চপ চেষ্টা করবেন একটু লো টু মিডিয়াম আঁচে ভাজার জন্য, একদম হাই হিটে ভাজবেন না, তাহলে কিন্তু উপর থেকে পুড়ে যাবে। আর তাছাড়া আলুর চপটা কিন্তু খুলেও যেতে পারে বেশি হাই হিটে ভেজে নিলে। এজন্য অবশ্যই একটু লো হিটে সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে কিন্তু উপরটা খুব সুন্দর কালারও আসবে, আবার উপর থেকে কিন্তু ক্রিস্পিও হবে, যেটা খেতেও ভালো লাগবে, আবার অনেকক্ষণ পর্যন্ত কিন্তু উপর থেকে মুচমুচেও থাকবে। তো দেখুন আলুর চপগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।